আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজ আপনাদের সাথে শেয়ার করব দই পুলি পিঠা। প্রথমে আমি দেড় কাপের মতো দই নিয়েছি। দইটা পানি ছড়িয়ে নিয়েছি যাতে একটু আঠালো ভাব হয়। কনডেন্স মিল্ক নিয়েছি আর দুই চামচ গুঁড়া দুধ নিয়েছি। এগুলোকে আমি ভালো করে মিশিয়ে নেব হ্যান্ড মিক্সার দ্বারা। মিশিয়ে নিলে একটু ঘনত্ব হবে, দেখতে এবং খেতে খুবই ভালো লাগবে। আপনারা চাইলে এখানে টক দইও নিতে পারেন। আমি মিষ্টি দইটাই নিয়েছি। এখন আমি কাটা রুটিগুলি কেটে নেব, চারপাশে শক্ত অংশটা ছাড়িয়ে দেব। এভাবে আমি সবগুলো রুটি একে একে কেটে নেব। রুটিগুলি আমার কাটা হয়ে গেছে। আমি এগুলোকে সাইডের রুটিগুলি আমি রেখে দেব। এখন আমি রুটিগুলি বেলনের সাহায্যে সবগুলো বেলে নেব এবং একে একে সব বেলা হয়ে গেছে। ঠিক এরকম থিকনেস। আমি কুকিজ কাটার দিয়ে কাটিনি, একটা বাটির সাহায্যে কেটে নিলাম। এখন চারপাশে একটু পানি লাগিয়ে দিলাম। সেই বানিয়ে রাখা দইয়ের পুরগুলি এখন ভিতরে সেট করে নেব এবং দু হাতের দিয়ে একটু চেপে চেপে নেব যাতে লেগে যায়। ঠিক এরকম দেখতে পুলি পিঠার মতো লাগছে। এভাবে আমি সবগুলো এক এক করে করে নেব। আমি আরেকটা করে দেখাচ্ছি। চারপাশে পানি লাগিয়ে নিলাম। বানিয়ে রাখা সেই দই এখন দিয়ে দেব। হাতের সাহায্যে চেপে চেপে দুপাশ থেকে লাগিয়ে দেব যাতে ঠিকঠাক লেগে থাকে। এভাবে আমি সবগুলো করে নিয়েছি। দেখুন আমার বাটিতে সবগুলো করা আছে। আমি বেশি করিনি, কারণ দইয়ের রসে আবার রুটিগুলি ভিজে যাবে, ছিঁড়ে যাবে। তাই আমি অল্প অল্প করে করে এবং অল্প অল্প ভেজে নিচ্ছি। এভাবে আমি অল্প আঁচে ভেজে নেব। চুলার তাপমাত্রা মিডিয়াম রাখবো। একটু লালচে লালচে মুসমুস করে মুসমুসে ভাব করে ভেজে নেব। এভাবে আমি সবগুলো করে নিয়েছি। এখন আমি অল্প একটু পানি দিয়ে হাফ কাপ চিনি দিয়ে শিরা করে নারকেল কোড়া দিলাম হাফ কাপ।
এক চামচের মতো তিল দিলাম। এটা আপনারা অপশনাল, চাইলে এভাবেও করে খেতে পারেন, না হলেও আগের ভাজা করা ছিল ওভাবেও খেতে পারেন। এখন আমি সৌন্দর্যের জন্য এগুলোকে নেড়ে চেড়ে নেব। দেখতে খুবই ভালো লাগবে, খেতেও খুবই স্বাদ। নারিকেলের সাইড দিয়ে ভরে থাকবে। আমার হয়ে গেছে এগুলো। এখন আমি প্লেটে পরিবেশন করতেছি। বাসায় যদি কোনো মেহমান আসে তাড়াতাড়ি পরিবেশন করে দেওয়া যাবে এভাবে। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ভালো লাগলে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, ঠিক এরকম দেখতে কতটা সুন্দর। ধন্যবাদ, বাই বাই।